আসসালাম আলাইকুম লে লাদাখ শহরের সোনাম অংচুং যিনি ইঞ্জিনিয়ার এডুকেশন তিনি গত পাঁচ দিন থেকে অনশন করছেন লাদাখের বুকে কিন্তু বিজেপি সরকার এবং মেন স্ট্রিম মিডিয়া গদি মিডিয়া তার এই অনশনকে দেখাচ্ছে না তাকে ডিনাই করছে सभी को नमस्कार ये आज मेरा दूसरा दिन का खात्मा है अनशन का और कल रात को यहाँ तकरीबन माइनस पंद्रह था मगर मैं नमस्कार झूले ये आज मेरा चौथा दिन शुरू हो रहा है अनशन का और खुले आसमान में तापमान यहाँ पर माइनस सोलह के करीब था आप देख रहे हैं ये जो गिलास पानी से नमस्कार और झूले दोस्तों ये आज मेरा पांचवा दिन है अनशन का पानी और नमक पर मैं बिल्कुल ठीक आज खुले आसमान में हम थे बहुत से साथियों के साथ और तापमान था माइनस सत्रह के करीब और ऐसे में आप देख रहे हैं ये जो गिलास का पानी है ये न सिर्फ जमा है बल्कि फूल के ऊपर आया है मगर जम्मू कश्मीर है जखे तीन सौ सत्तर धारा उठे नूले सोना मोंगचू তিনিও খুশি হয়েছিলেন তিনি খুশি হয়েছিলেন এই জন্য যে এবার জম্মু কাশ্মীর লাদাখ জায়গার ডেভেলপমেন্ট হবে কিছু ফ্যাক্টরি হবে চাকরি হবে কিন্তু তাদের আশা বিফল গেছে সালের পর সাল মাসের পর মাস কেটে গেছে কোনো রিফর্ম নাই কোনো ডেভেলপমেন্ট নাই লাদাখকে না লোকতন্ত্র দেওয়া হয়েছে না আপনার সংরক্ষণ দেওয়া হয়েছে কিছুই দেওয়া হয়নি তাদেরকে একরকম বঞ্চিত করে রাখা হয়েছে গত পাঁচ দিন থেকে অনুসরণ করছেন সোনাম অংচুক ওইখানকার টেম্পারেচার হলো মাইনাস সতেরো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি আপনি চিন্তা করেন যেন মাইনাস সতেরো থেকে পঁচিশ ডিগ্রিতে জল পর্যন্ত জমে যায় সেখানে তিনি পাঁচ দিন থেকে অনুসরণ করছে কিন্তু গদি মিডিয়া আর মেন মিডিয়া কোনো তার খবর দেখাচ্ছে না এই টিভি শোয়ে আরও তিনি অভিযোগ করেন যে আর্মিদের মনোবল হচ্ছে কমজোর যেমন শিখ রেজিমেন্ট গোর্খা রেজিমেন্ট এরা গোর্খা রেজিমেন্ট এমন কি তিনি বলেছেন চীনের তরফ হয়ে ভর্তি হচ্ছে সেখানে চিন্তা করেন একজন একজন ইঞ্জিনিয়ার লাদাখের সে বলছে কি গোর্খা রেজিমেন্ট চীনের তরফ থেকে ভর্তি হয়ে ভারতের বিপক্ষে লড়বে সেখানে আমাদের দেশের অবস্থা কি হতে পারে মনোবল কি হতে পারে আর্মিদের এত বড় সেন্সিটিভ ঘটনা নিয়ে কোন পদক্ষেপ নেয় না না মিডিয়া দেখায় না সরকার দেখায় যখন সীমা হাইদার ওপার থেকে আসে তাকে নিয়ে হাজারো চর্চা হয় এটাও তিনি অভিযোগ করেছেন একটা সীমা হায়দার পাকিস্তানি মেয়ে ইন্ডিয়া পারাপার হয়ে যখন চলে আসে গদি ভাবে তারা তাকে নিয়ে আলোচনা করে হাজারো প্রোগ্রাম করে কিন্তু পাঁচ দিন ধরে অনশন আন্দোলন চলছে এই সোনাম অঙ্গরু তার কোনো মেন স্ট্রিম মিডিয়াতে দেখানোর চেষ্টাই নাই হ্যাঁ সেই সোনাম অঙ্গরু। অংশুক সোনাম অংশুক আপনারা দেখেছেন থ্রি ইডিয়েট মুভিতে যেটা আমির খান রোল করেছেন পুংসুং অংড়ু পুংসুং অংড়ু যে ধরনের ক্যারেক্টার ছিল থ্রি ইডিয়েটে সেই রকম আপনি বলতে পারেন সোনাম অংচুকের তার জন্য আপনাদের বলছি এই নিউজ আপনারা শেয়ার করবেন অবশ্যই তার তিনি রিকোয়েস্ট করেছেন আমরা যে যেরকম সোশ্যাল মিডিয়া থেকে তার এই কথাগুলো ছাড়িয়ে দিই সরকার পর্যন্ত পৌঁছাই তাই লাইক করবেন শেয়ার করবেন আসসালামু আলাইকুম